আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সর্বপ্রথম আজকে ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো জানাবো, তারপরে ক্রমান্বয়ে পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো। আজকে ডিসেম্বরের 11 তারিখ 2024 সাল, ঢাকা কাপ্তান বাজারে আজকে ব্রয়লার যেটা পুরো বাংলাদেশে কেনা বেচা হচ্ছে, বিভিন্ন এলাকায় কেনা বেচা হচ্ছে 155 থেকে 158 টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজারের রেট চলতেছে এটা। এবং গ্রিল সাইজের যে রেডি মুরগিগুলো এগুলো 165 থেকে 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালি ঢাকা কাপ্তান বাজার ছোটো সাইজেরগুলো 285 থেকে 283 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সোনালি যেগুলো একটু বড় সাইজেরগুলো এগুলো 295 300 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সোনালি ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার 280 টাকা অ্যাভারেজ এরকম কেনা বেচা হচ্ছে। এবং সোনালি ক্লাসিক পার কেজি একটু বড় সাইজেরগুলো 290 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা হচ্ছে ছোটো সাইজেরগুলো 270 টাকা কেনা বেচা হচ্ছে, একটু বড় সাইজেরগুলো 275 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন কক ঢাকা কাপ্তান বাজার পার কেজি ছোটো সাইজেরগুলো 265 টাকা, একটু বড় সাইজেরগুলো ব্রাউন কক পার কেজি ঢাকা কাপ্তান বাজার 270 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং লাল লেয়ার রিজেক্ট লেয়ার যেটাই বলেন না কেন ওটা 255 থেকে 260 টাকা কেনা বেচা হচ্ছে। এবং সাদা লেয়ারটা 200 থেকে 205 টাকা কেনা বেচা হচ্ছে। এবং বড় দেশি মুরগির কেজি আজকে ঢাকা কাপ্তান বাজার 490 থেকে 500 টাকা কেনা বেচা হচ্ছে। এবং প্রতিদিনের বাজার আপডেটগুলো সবাই এরকম আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। এবং ঢাকা মুরগি দেওয়া আজকে মোটামুটি টান টান আছে, মুন্সিগঞ্জ 158 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং মুন্সিগঞ্জ সহ পুরো বাংলাদেশে বিভিন্ন এলাকাতে কালার বার্ড কেনা বেচা হচ্ছে 285 টাকা। এবং ঢাকার আশপাশে রেডি মুরগি 160 টাকা 55 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং আজকে বাচ্চার বাজার দর কিন্তু ব্রয়লার বাচ্চার বাজার দর কিন্তু অনেকটা কমতেছে, যেমন কাজী 48 40 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, নাহার 37 38 40 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, প্যারাগন আনসোল আপনার 40 42 এরকম কেনা বেচা হচ্ছে। এবং মঙ্গলবারে পুরো বাংলাদেশে বিভিন্ন এলাকাতে ব্রয়লার মুরগি 136 136 138 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আজকে রেডি সোনালিটা 260 থেকে 262 এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আজকে রেডি কালার বার্তা 227 থেকে 228 এবং পুরো বাংলাদেশের লাল ডিমের বাজার দর 10 টাকা 30 পয়সার আশপাশে কেনা বেচা হচ্ছে। আর রেট জানাবো সেগুলো জেনে নিন। যাদের বাচ্চা লাগবে সোনালি অরিজিনাল থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, classic সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে আলহামদুলিল্লাহ। বাচ্চার রেট কিন্তু ব্যাপক হারে কমেছে, যাদের বাচ্চা লাগবে বাচ্চা নিয়ে নিতে পারেন। বাচ্চার রেট আবার যে কোনো মুহূর্তে বাড়তেও পারে, বলা যাচ্ছে না এখন। যাদের সোনালি হাইব্রিড থেকে শুরু করে সুপার হাইব্রিড, মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি, ভ্যাকসিন করা কোয়েল, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন জহির এগ্রো ফার্মে। ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। যাচাই বাছাই করে সরাসরি আমাদের ফার্ম হাউস, আমাদের হচ্ছে ফার্ম হাউসে, আমাদের হ্যাচারিতে এসে বাচ্চা নিয়ে যেতে পারবেন। তো যাদের লাগবে কন্ট্যাক্ট করেন দ্রুত, ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। এবং রেডি টাইগার আজকে ঢাকা কাপ্তান বাজার 260 টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজের টাইগার ঢাকা কাপ্তান বাজার 265 টাকা কেনা বেচা হচ্ছে।
এবং রেডি বনরাজ ঢাকা কাপ্তান বাজার 240 টাকা থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজেরগুলো 250 থেকে 60 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি সেসও ঢাকা কাপ্তান বাজার 240 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। বড় সাইজেরগুলো 60 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45 টাকা কেনা বেচা হয়েছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার 143 থেকে 47 টাকা কেনা বেচা হয়েছে। এবং চট্টগ্রামের রেটগুলো বলতেছি, নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে 150 থেকে 56 টাকা, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা। এগুলো হচ্ছে প্রতিদিনকার রেট। আর এই রেটগুলোর আরও রেট আছে, সেগুলো জানিয়ে দিচ্ছি, সেগুলো জেনে নেন। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 142 থেকে 45 টাকা। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা। আমি মাঝে মাঝে একটা কথা বলতাম, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নোটিশ, গুরুত্বপূর্ণ নোটিশ বলতাম। অনেকে আমার কথাগুলোকে ইগনোর করে গেছে, অনেকে অনেক কথা বলছে, অনেকে বকাবাধ্য করছে, গালি দিছে। সো এখন দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির বাচ্চার এবং বাজারের কি অবস্থা। ব্রয়লার মুরগির বাচ্চা যেখানে 65 টাকা 60 টাকা, সেখানে ব্রয়লার মুরগির রেডি মুরগির বাজার 145 টাকা। সো এটা আমরা রেটও তৈরি করি না, আমরা বাচ্চাও তৈরি করি না, আমরা বাচ্চা সেল করি, রেটটা তৈরি করে গভর্নমেন্ট থেকে এবং কোম্পানি থেকে। এবং আপনাদেরকে না করছি যে বেশি রেটে ব্রয়লার বাচ্চা না নিতে। এখন নিয়ে অবস্থা কেমন আছেন, লস হচ্ছে না লাভ হচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা, রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা 155 থেকে 60 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা বড় সাইজ যেগুলো, এগুলো 146 টাকা কেজি। এবং নরসিংদীর আশপাশে নরসিংদী সহ ছোটো সাইজের যে রেডি মুরগিগুলো গ্রিল সাইজ, এগুলো 160 টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা 143 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 147 টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। সো এতটুকুই ছিল আমাদের পুরো বাংলাদেশের আপডেট। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। এবং যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর যাদের বাচ্চা লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করলে কোনো ফায়দা নাই। ধন্যবাদ সবাইকে।